Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি আমরা মা সিদ্ধেশ্বরীর কাছে পুজো দিতে, কারণ আজ 18ই অক্টোবর ডোডোর জন্মদিন। আজকে মা সিদ্ধেশ্বরীর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করলাম। আমাদের এখানে মা সিদ্ধেশ্বরীর আশীর্বাদ ছাড়া কোনো শুভ কাজই সম্পন্ন হয় না, তাই মা সিদ্ধেশ্বরীকে সাক্ষী রেখেই আজকের দিনটা শুরু হলো। আসলে ডোডোর জন্মদিনটা 17ই অক্টোবর, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা বলেন যে আমাদের নাকি জন্মদিন পালন করতে নেই, তাই সেই দিন আমরা কিছুই করিনি। জানি অনেকে বলবে এরকম কিছুই হয় না, এগুলো জাস্ট আগেকার দিনের একটু ভুল ধারণা, তবুও মায়ের মন তো, তাই কিছুই রিস্ক নিতে রাজি নয়। তাই আমি কোনো রিস্ক না নিয়ে পরের দিনটাই ওর জন্মদিন হিসাবে পালন করি। আর মাম্মামের জন্মদিনটাও কিন্তু তাই করি। মাম্মামের জন্মদিনও আমি দিনের দিন কিছুই করি না, পরের দিনই আমরা সব কিছু পালন করি। তো আজকে ছোট্ট করে একটু জন্মদিনের সেলিব্রেশন করার ইচ্ছা আছে। আর দিদি তো দুদিন আগে থেকে ভাইয়ের জন্য কার্ড বানিয়ে রেখেছে। আর দেখো এই যে ওয়াটার বটলটা দেখলে, এটা কিন্তু দিদি পেয়েছিল ওর কমপ্ল্যানের থেকে, কিন্তু ও ভাইকে দেবে বলে সেটা যত্ন করে তুলে রেখেছিল নিজে না দিয়ে। এই ভালোবাসাগুলোই তো থাকবে বলো, এইগুলোই তো স্মৃতি হিসাবে মনের কোণে বেঁচে থাকবে সারা জীবন। এই যে ওদের এই ভালোবাসাটা ভাই বোনের, দেখি আর ভাবি কি নিষ্প্রাণ, কি সুন্দর নির্মল এই ভালোবাসা, এ যেন আজীবন অটুট হয়ে থাকুক। দেখো নিজে হাতে ড্রয়িংটা করেছে দিদি, এবং ভাই কিন্তু সেটা পেয়ে বড্ড খুশি।
ভেতরটা দেখা, ভেতরে যে আমি লিখে দিয়েছি, দেখো ভেতরটা।
বাবা কি লিখেছে দিদি?
দিদি আবা,
দিদি আবা
লিখেছে happy birthday to my brother. বাবা হ্যাপি বার্থডে লিখেছে তো দিদি।
পুজো দিতে গেছিলি?
দিদিকে একটা আপি দাও।
পুজো দিতে গেছিলি? তুই বলো thank you বলো।
আজ সকালের ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল। সকালবেলায় ডোডোর বাবা লুচি আর ছোলার ডাল খেয়ে ডাক্তারখানা চলে গেছে, আর ওদের দুজনাকে দিয়েছি খেতে। আর মাম্মামকে দেওয়া দেখে ডোডোও বলল খাবো। ওকে একটা লুচি দিয়েছি ছিঁড়ে, আর অল্প একটু ডাল দিয়েছি, ওটা নিয়েই ও নাড়াচাড়া করছে। যদিও ওটাও সেরকম কিছু খাবে না, পরে আমি ওকে ভাতই খাওয়াবো, তো তবুও দিদি যেহেতু খাচ্ছে লুচি, সেহেতু ও নেবে, বায়না করছে, আর তাই ওকে একটু দিয়েছি। আর একটু আধটু না ওকে দিই, তাতে কি বলতো নিজে হাতে খাওয়াটা ও শিখে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর বাচ্চাদের নিজেরা যখন খাবে তখন যতই ওর পেট ভর্তি থাকুক আর যতই তুমি ওকে পরে খাওয়াও, ওদের একটুখানি দেওয়া উচিত, তাতে ওদের নিজে হাতে খাওয়ার অভ্যেসটা তৈরি হয়। তারপর মাম্মাম পড়তে বসলো আর আমি নিজের ব্রেকফাস্টটাও সেরে নিলাম। তো ডোডো তখন আমার কাছ থেকেও একটু খাওয়ার জন্য বায়না করছিল, তাই আমি একটুখানি খেলাম আর ওকেও ওর মুখেও একটু আধটু দিলাম। মাম্মামকে সকালবেলায় পড়িয়ে নিয়ে তারপর আবার যেতে হবে দুপুরের কাজকর্মে, দুপুরের দিকটাও তো দেখতে হবে। দুপুরবেলায় আজকে সামান্য একটু মটন কষা আর ভাত, আর ডোডোকে 5 রকমের ভাজা করে দেবো, ব্যাস এই হচ্ছে মেনু। খুব সিম্পল মেনু, কারণ ডোডো তো এত কিছু খেতে পারবে না, তাই ওকে ওই 5 রকম ভাজা টাজা দিয়ে ভাতটা দেবো, ওটাই ও ভালো খাবে। আর চটপট রেডি হয়ে নিলাম, আর ডোডোকেও রেডি করিয়ে নিয়েছি, কারণ ডোডোর 5 রকমের মিষ্টিটা দেবো তো, ওই মিষ্টিটা ডোডোকে জন্য আনতে যেতে হবে। তো তাই নিজেরাও রেডি হয়ে নিয়ে ওকে নিয়েই গেলাম, কারণ মা তো নেই, আর মা গেছে কলকাতায় ডাক্তার দেখাতে, তাই ওকে নিয়েই বেরোতে হলো। মাম্মামকে বাড়িতে রেখেই যাচ্ছি, রান্নার দিদি আছে, রান্নার দিদি রান্নাবান্নার দিকটা দেখছে, ও কাটাকাটি আর বাটাবাটিগুলো করে রেখে দিয়ে ও যতক্ষণ না আমি আসি ততক্ষণ ওয়েট করবে, তারপরও চলে যাবে। এইবার ওকে নিয়ে ওই জন্য বেরোলাম, কারণ দুজনাকে একসাথে রেখে দিয়ে গেলে রান্নার দিদিকেও কিছুতেই কাজ করতে দেবে না। আর যেহেতু বেরোচ্ছি, মাম্মামের একটু মনটা খারাপ হয়ে গেল ওকে না নিয়ে বেরোচ্ছি জন্যে, কিন্তু কী আর করা যাবে। দেখো যেহেতু তখনও দুর্গা পুজো স্টার্ট হয়নি, তাই মায়ের হাতে অস্ত্র ছাড়া কি সুন্দর মাকে সাজিয়েছে। আজ মনটা খারাপ লাগে জানো তো, এই ভিডিওটায় ভয়েস দিচ্ছি তো এত দেরিতে, আর এখন পুজো শেষ হয়ে গেছে, তাই মনটা খুব খারাপ। এই ভয়েস দিতে দিতে যেন চোখে জল চলে আসে। এই পুজো আসবে আসবে, এই কত সুন্দর, আজ মা নেই, মা চলে ফিরে গেছে, কিন্তু একটা মনে শান্তি যে মা আমাদের জন্য ভালো কিছুই করে গেছে, ভালো কিছু স্মৃতি রেখে দিয়ে গেছে। তো যাই হোক, মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। মিষ্টি টিষ্টি নিয়ে আমরা গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে ফিরে এসে আবার অনেক রান্না বান্না আছে। দেখো এখানেও একটা ঠাকুর হয়েছে। আমাদের এখানে বেশ ঘন ঘনই ঠাকুর হয়, সেরকম বড় কিছু হয় না কলকাতার মতো, কিন্তু ভালোই ঠাকুর হয়। তো যাই হোক, দুজনে মিলে ডোডো তো রাস্তায় খানিক দুষ্টুমি করতে করতে এটা ওটাতে পা দিতে দিতে সুন্দরভাবে আসছে। তো দুষ্টুমিটা ওর পাশে সাইডে রেখে আমি চটপট এগিয়ে গিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে আবার কাজকর্ম আছে, ওকেও গিয়ে খাওয়াতে হবে। এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজবে, ওর এখনও খাবার টাইম হয়নি। তো যাই হোক, ওকে গিয়ে আমি খাওয়াতে বসবো। আর ও তো আমার তোয়াক্কা না করেই ঝটপট এগিয়ে যাচ্ছে বাড়িতে। তারপর বাড়িতে এসে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে ডোডোকেও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, বসলাম ওদের খাওয়াতে। কিন্তু ডোডোকে খাওয়ানো তো চারটিখানি কথা না, প্রচুর কাঠ খড় পুড়িয়ে পরিশ্রম করে ওকে খাওয়াতে হয়। ওকে আজকাল ক্যামেরাটা যদি একটু অন করে দিই আর যদি বলি যে দেখো তো তোমরা কেমন, ওরা সবাই খেয়ে নিচ্ছে, তুমি দেখিয়ে দাও তুমি কেমন খেতে পারো, তাহলে এরকম কিছু বললে ওরা বেশ খেয়ে নেয়। আমি ওদিকে রান্না বান্না করছি, এদিকে এরা দুজন মিলে খেলতে লেগেছে রান্নাবাটি দিদির সাথে। ছাদ থেকে একটু ফুল টুল তুলে এনেছে, সেইগুলোকে নিয়েই কী সব খেলছে। আর কোকোকে নিয়ে পড়েছে দুজনা মিলে আবার আজকে। কোকো সাইডে কিন্তু চুপটি করেই বসেছিল, কিন্তু না, তাতে তো হবে না, কোকোকে তো নিয়ে ওদের পড়তেই হবে। আর কোকোও চুপচাপ বসে বসে ওদের অত্যাচারটা সহ্য করছে। দেখো জবা গাছের কুড়িগুলো তুলে এনেছে, দিয়ে সেগুলো এখন কোকোকে খাওয়ানোর চেষ্টা করছে, আর কোকো সেগুলো খাবে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই তো ওরা করছে। তাই হোক, ওরা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, আমি ততক্ষণ চটপট রান্না বান্নাটা সেরে নিই।
আস্তে তুমি কথা বলো না বেশি, আস্তে আস্তে বলো।
তারপর দুপুরবেলা ওর বাবা আসলে, দাদু আসলে সবাই মিলে কেকটা কাটলাম।
Happy birthday to you. Happy birthday to you.
সন্ধ্যের অপেক্ষায় করিনি জানো তো, কারণ সন্ধ্যেবেলা না বাড়িতে কেউ থাকে না, আমি আর মাম্মাম আর ডোডো তিনজনা মিলে কি cake cutting হয় বলো?
Happy birthday, dear Aditya. Happy birthday to you.
বাড়িতে সবাই নিয়ে আনন্দ করে মজা করে থাকলে।
Happy birthday to you.
আর আগের ব্লগে দেখিয়েছিলাম না, ওর জন্য কেক এনেছি, এ দেখো ওদের জন্য এই কেকটা এনেছি ব্রাঞ্চ ইটালিয়ানো থেকে। আর মা তো যেহেতু আসতে পারেনি ওর জন্মদিনে, সেহেতু মা কী করেছে,
বাবাই তো ধরে রয়েছে ফোনটা।
না না, ধরো, দিদিকে খাইয়ে দাও।
ভিডিও কলিংয়েই ওর জন্মদিনের কেক কাটিংয়ের সময় সেলিব্রেশনে ছিল।
দিদিকে খাইয়ে দাও,
তো কেক টেক খাইয়ে আমরা চলে গেলাম ভাতের পর্বে।
পাপাকে দাও।
অল্প একটু কেক জাস্ট সবার মুখে মুখে খেয়েছিলাম, আর বাদ বাকিটা রেখেছিলাম সন্ধেবেলায় সবাই মিলে খাবো জন্যে।
হ্যাঁ ধরো, আস্তে আস্তে।
দাদানকে দাও, দাদানকে দাও, বাবুকে একটা পিস কেটে দাও অল্প করে, দিয়ে পরে নি।
এই নাও।
আমি খাওয়াতেই পারিনি।
এটা নাও, একটু বেশি করে নাও। এ নাও, এ নাও, এ নাও, এটা ধরো, দাদাকে খাইয়ে দাও।
আর নিতে হবে না দা।
এটা ধরো, ওকে ক্রিম বেশি খাইও না মা। এটা ধরো, দাদাকে খাইয়ে দাও।
ওই হাত দিয়ে না বাবা, এই হাত দিয়ে ধরো।
এই হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে এটাকে ধরো।
না, জিনিস খাই, নিজে খেতেই ব্যস্ত।
এটা নাও, এটা নাও।
ও তোর আঙুলে যেটা আছে ওইটা দে না।
এভাবেই সুন্দর করে ছোট্টভাবে সেলিব্রেশন হলো
গালে ক্রিম লাগিয়ে দিয়েছি।
নো নো ভাই।
আজকের দিনটা। আর তোমরা যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। তোমরা কিন্তু আমাকে একটু উৎসাহ দিচ্ছ না, তোমরা যদি একটু উৎসাহ না দাও তাহলে আমি কি করে নতুন ভিডিও দেবো বলো? তোমরা একটু আনন্দ করে ভালো করে অ্যাটলিস্ট একটা কমেন্ট আর একটা শেয়ার আর একটু লাইক করে দিও প্লিজ। বাই।